নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? Anmona Bijoyita vlog and cooking চ্যানেলে আবার একটা নতুন রান্না নিয়ে আমি হাজির হয়েছি। আজ বানাবো মিক্স ভেজ। তাই সমস্ত সবজি নিয়ে আমি এখানে বসে পড়েছি। এবার কেটে নেওয়ার পালা। এক এক করে আমি এখানে সমস্ত সবজিগুলো কেটে নেবো। আমি এখানে অনেক রকমের সবজি নিয়েছি, যেমন গাজর, আলু, বিনস, ক্যাপসিকাম, ফুলকপি, বাঁধাকপি, মটরশুঁটি, টমেটো, কাঁচা লঙ্কা, এরকম সব সবজিগুলো কেটে নিয়েছি। আর এখানে আদা বেটে রেখেছি, আর এটা কাজু, চারমগজ আর পোস্ত বাটা আছে। আপনারা চাইলে এটা নিরামিষ থেকে আমিষও বানাতে পারেন, শুধু একটু পেঁয়াজ আর রসুন যোগ করলেই হবে। আমি এখানে সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি, তাও এটা আবার পনির দিয়ে। তো পনিরগুলোকে এভাবে একটু নুন আর হলুদ মাখিয়ে প্রথমে লাল লাল করে ভেজে নেব। আমি এর আগেও একবার মিক্স ভেজের রেসিপি দিয়েছিলাম, তবে সেটা বাড়ির বানানো ছানা দিয়ে করেছিলাম, আর এটা আমি পনির দিয়ে করছি। তো এরপরে আমি আবার কড়াতে কিছুটা পরিমাণ তেল নিয়ে একে একে সমস্ত সবজিগুলো ভেজে নেব। প্রথমে আলু আর গাজরটাকে ভেজে নিলাম ভালোভাবে, কারণ এইগুলো একটু শক্ত, সেদ্ধ হতে সময় লাগে, বাকিগুলো সবই নরম। তাই এগুলো একটু ভাজা হয়ে গেলেই পরের সবজিগুলো আমি এর মধ্যে অ্যাড করব একে একে। তারপর সমস্ত সবজিটাকে ভেজে তুলে রাখবো। নিরামিষ বা বা আমিষ দুটোই কিন্তু ভালো লাগে মিক্স ভেজে খেতে। আপনারা এই রেসিপিটার মধ্যে শুধু যদি একটু পেঁয়াজ আর রসুন বাটা অ্যাড করেন তাহলে কিন্তু এটা সম্পূর্ণ আমিষ রেসিপিও হয়ে যাবে, কিন্তু আমি এটা সম্পূর্ণ নিরামিষ বানিয়েছি। তো এবার আবার একটা পাত্রে তেল নিয়ে তাদের শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে নিয়েছি। এবার ওর মধ্যে আমি প্রথমে কিছুটা টমেটো কুচি দেবো। টমেটো পিউরি পিউরিও এখানে দেওয়া যায়, কিন্তু আমি এখানে টমেটোকে কেটেই দিয়েছি। টমেটোটা ভাজা হয়ে গেলে এর মধ্যে আদা বাটাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে ভেজে নেবো। আদা থেকে তেল ছেড়ে আসলে আমি এর মধ্যে একে একে সমস্ত মশলাগুলো দিয়ে দিয়েছি, যেমন লবণ, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, কিছুটা পরিমাণ লঙ্কা গুঁড়ো আর কিছুটা কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। সবই এখানে প্রায় আমি এক চামচ মতো করে দিয়েছি, খালি লঙ্কার পরিমাণটা একটু কম আছে, কারণ আমি এখানে কাঁচা লঙ্কাও অ্যাড করবো বলে লাল লঙ্কাটা একটু কম দিয়েছি। দিয়ে সমস্ত মশলাটাকে একটু নেড়ে চেড়ে একটু জল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। সামান্য চিনি দিয়ে দিলাম স্বাদের জন্য। মশলাটা থেকে তেল ছেড়ে আসলেই বোঝা যাবে যে মশলাটা কষানো হয়ে গেছে। দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। দেখুন তেল ছেড়ে দিয়েছে কি সুন্দর। এরপর আমি ভেজে রাখা সমস্ত সবজিগুলো ওর মধ্যে দিয়ে ভালোভাবে কষাতে থাকবো। জল কিন্তু দেবো না, আগে প্রথমে এটা আমি মশলাটার সাথে ভালো করে সবজিগুলো কষিয়ে নেব।
কিছুটা ধনেপাতা দিয়েছি। শীতকালে ধনেপাতাটা সব রান্নার মধ্যেই চলে। এবার আমার ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি কাজু চারমগজ যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম আর পোস্ত, ওইটা দিয়ে দেবো। ওইটা দিয়েও ভালোভাবে কষিয়ে নেব। এটা দেওয়ার সাথে সাথেই দেখবেন একটা আলাদা রকমের গন্ধ উঠতে শুরু করবে, মানে বুঝতেই পারবেন যে রান্নাটার স্বাদ কতটা ভালো হয়েছে। এরপরে আমি এতে ভালো করে কষানো হয়ে গেলে কিছুটা জল দিয়েছিলাম, সেটা আর আমার এখানে তুলতে মনে নেই বা আমি পারিনি সেই সময়, দিয়ে এটা ফুটিয়ে নিয়েছিলাম। যখন দেখবেন আপনাদের অর্ধেক হয়ে গেছে সবজিগুলো সেদ্ধ, তারপরেই কিন্তু পনিরগুলো অ্যাড করবেন। প্রথমেই কিন্তু পনিরগুলো দেবেন না, তাহলে কিন্তু ঘেঁটে যাবে। জল দিয়ে প্রায় দশ পনেরো মিনিট ফোটানোর পরে পনিরগুলো দিয়ে পাঁচ মিনিট ফুটিয়ে নিয়ে কিন্তু ঘি আর গরম মশলা যোগে রান্নাটা শেষ করবেন। তারপরে এবার এটা আপনি রুটি পরোটাই বলুন বা ভাত দিয়েই বলুন, খেয়ে দেখবেন অসাধারণ খেতে লাগে মিক্সড ভেজ। বিয়ে বাড়িতে তো আমরা কাজ বাড়ি অনুষ্ঠানে তো খেয়েই থাকি, বাড়িতে একবার বানিয়ে দেখবেন কিন্তু দুর্দান্ত। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক শেয়ার করবেন, কমেন্ট করে আমাকে জানাবেন কেমন হয়েছে, আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক থেকে কেউ দেখে থাকলে অবশ্যই পেজটাকে লাইক মেরে পেজটাকে ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আসবেন আসবো আবার একটা নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।